একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যে গল্পটি নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে the garden party. এটি লিখেছে ক্যাথরিন ম্যান্সফিল্ড। এই গল্পের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারবো। আমাদের এখানে অনেক শিক্ষণীয় বিষয় আছে, যার কারণেই আসলে এটি নিয়ে আমি আলোচনা করব, যাতে আমরা বাস্তব জীবনে এগুলো কাজে লাগাতে পারি। তো এই গল্পের মেন যে কাহিনী সেটা হচ্ছে যে উচ্চবিত্ত এবং নিম্নবিত্ত মানুষদের যে জীবনযাপন এবং উচ্চবিত্ত মানুষেরা যে নিম্নবিত্ত মানুষদেরকে কীভাবে দেখে, তারা তাদেরকে সবসময় ছোট চোখে দেখে। এই বিষয়টাই আসলে এই গল্পের মাধ্যমে তুলে ধরা হয়েছে। তো গল্পের শুরুতে আমরা দেখতে পাই যে একটি এলাকায় উচ্চবিত্ত পরিবার রয়েছে, যারা হচ্ছে একটা গার্ডেন পার্টির আয়োজন করে। সেই অনুষ্ঠানে অনেক দামি দামি খাবার এবং নাচ গান আরও অনেক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো এই অনুষ্ঠান চলাকালীন সময়ে উচ্চবিত্ত পরিবারের যে সদস্যরা এবং তাদের যে আত্মীয় স্বজন আছে সবাই আসলে গান বাজিয়ে অনেক আনন্দ করতেছিল, তারা নাচ গান করতেছিল। তো ওই সময় আসলে পাশের বাড়ি থেকে কান্নার আওয়াজ চলে আসে। তো এই কান্নার আওয়াজ আসতেছিল মেনলি হচ্ছে সেইখানে এক ছেলে ঘোড়া থেকে পড়ে গিয়ে মারা গিয়েছে, যার কারণে আসলে তারা ওইখানে কান্নাকাটি করতেছিল। তো এই বিষয়টা লরার খুব খারাপ লাগে। লরা হচ্ছে যে এই গার্ডেন পার্টি আয়োজন করে যিনি, তার মেয়ে। তো লরা যখন এই বিষয়টি জানতে পারে যে পাশের বাড়িতে একজন লোক মারা গেছে, তাহলে তাদের আসলে এই অনুষ্ঠানটি করা ঠিক হবে না, তাদের এই পার্টিটি বন্ধ করে দেওয়া উচিত। তখন সে তার মাকে এই প্রস্তাব দেয় যে আসলে আমাদের পার্টি বন্ধ করে দেওয়া উচিত, পাশের বাসায় একজন মারা গেছে। তো তার মা যখন এটি শুনে তার মা তো রেগে ফেটে হয়। তার মা বলে যে সামান্য নিম্নবিত্ত মানুষের জন্য, তারা তো অনেক গরিব, তাদের জন্য আমি এই অনুষ্ঠান বন্ধ করব, কখনোই এই অনুষ্ঠান বন্ধ করব না। তো এটি আসলে লরাকে খুব খারাপ লাগে। তার মা কোনোভাবেই তার কথা শোনে না। তো শেষ পর্যায়ে দেখা যায় যে তার মা যখন তাদের অনুষ্ঠানটি প্রায় শেষ হয়ে যায়, সেখানে তাদের উচ্ছিষ্ট খাবার অনেকগুলো বেঁচে যায়। তো তার মা তাকে বলে যে এই খাবারগুলো হচ্ছে গরিবদের মাঝে দিয়ে আসতে। তো লরা আসলে অনেক ইতস্ত বোধ করে যে এটা আসলে ঠিক হবে কিনা, তবুও তার মায়ের আদেশ অনুযায়ী সে আসলে এই খাবারগুলো নিয়ে পাশের এলাকায় যায়। তো ওইখানে হচ্ছে আসলে যে মানুষটি মারা গিয়েছে ওই জায়গায় সবাই কান্নাকাটি করতেছে, ওই মুহূর্তে সে এইখানে খাবার নিয়ে যায়। যখন সে খাবার নিয়ে যায় তখন ওই মৃত ব্যক্তির যে ওয়াইফ ছিল তিনি প্রচুর রেগে যায় এবং সেই মানে বড়লোকদের প্রতি তাদের যে ঘৃণা সেটি সেই জায়গায় আসলে প্রকাশ পায়। সেই মৃত ব্যক্তিটির স্ত্রী আসলে অনেক তাচ্ছিল্য করে এবং তাদের উপর রাগ দেখায়। আসলে তারা কিভাবে একটা মৃত ব্যক্তি তাদের পাশের বাড়িতে মারা গেছে, তারা সেই জায়গায় নাচ গান খাওয়া দাওয়া কেমনে করলো, এই বিষয়টি আসলে এখানে তুলে ধরা হয়েছে যে উচ্চবিত্ত মানুষেরা সবসময় মনে করে যে তাদের জীবনটাই জীবন, আর নিম্নবিত্ত মানুষ যারা আছে তাদের জীবনটা কোনো জীবন না, তারা জাস্ট কোনো রকম খেয়ে পরে বেঁচে থাকে, এই হচ্ছে তাদের চিন্তাভাবনা গরিব মানুষদেরকে নিয়ে। কিন্তু এটি আসলে ঠিক না। আমাদের প্রত্যেকের উচিত প্রতিটা মানুষকে সমান চোখে দেখা এবং তাদের সমান শ্রদ্ধা করা, সেটা ধনী হোক গরিব হোক। আমাদের এই বিষয়টি মাথায় রাখতে হবে, কারণ আমরা তো মানুষ, দিন শেষে সবাইকে মৃত্যুবরণ করতে হবে। ধন্যবাদ।